মন তুই দেখলি না রে, চিনলি না রে, মন মানুষ বিরাজ করে আমার দিল্লীশ্বরে, আমার দিল্লীশ্বরে। মন তুই দেখলি না রে, চিনলি না রে, মন মানুষ বিরাজ করে আমার দিল্লীশ্বরে, আমার দিল্লীশ্বরে। মনের মানুষ আছে ঢাকা, সাধন করলে পাবে দেখা। মনের মানুষ আছে ঢাকা, মনের মানুষ আছে ঢাকা, সাধন করলে পাবে দেখা। শক্ত কইরা তারে ধর রে, মুর্শিদের দিলে ঠাই মিলবে আকাশের চাঁদ। মুর্শিদের দিলে ঠাই মিলবে আকাশের চাঁদ। পাপ যন্ত্রণা যাবে মুই ছাড়ি। মন তুই দেখলি না রে, চিনলি না রে, মন মানুষ বিরাজ করে আমার দিল্লীশ্বরে, আমার দিল্লীশ্বরে। সূর্য যে ডুহিবা যায়, দিন যে মোর লইয়া যায়। সূর্য যে ডুহিবা যায়, দিন যে মোর লইয়া যায়। সূর্য যে ডুইবা যায়, সূর্য যে ডুহিবা যায়, দিন যে মোর চহিলা যায়। সময় থাকতে ডাকো আল্লাহর নাম রে, মুর্শিদের দিলে ঠাই মিলবে আকাশের চাঁদ। মুর্শিদের দিলে ঠাই মিলবে আকাশের চাঁদ। পাপ যন্ত্রণা যাবে মুই ছাড়ি। মন তুই দেখলি না রে, চিনলি না রে, মন মানুষ বিরাজ করে আমার দিল্লীশ্বরে, আমার দিল্লীশ্বরে। তল্লাশের ঘোড়া ভাই, জিনগোদের লাগাম নাই। তল্লাশের ঘোড়া ভাই, তল্লাশের ঘোড়া ভাই, জিনগোদের লাগাম নাই। ছাইড়া দিলাম কামসাগর পাতাল রে, মুর্শিদের দিলে ঠাই মিলবে আকাশের চাঁদ। পাপ যন্ত্রণা যাবে মুই ছাড়ি। মন তুই দেখলি না রে, চিনলি না রে, মন মানুষ বিরাজ করে আমার দিল্লীশ্বরে, আমার দিল্লীশ্বরে। মন তুই দেখলি না রে, চিনলি না রে, মন মানুষ বিরাজ করে আমার দিল্লীশ্বরে, আমার দিল্লীশ্বরে। মন মানুষ বিরাজ করে আমার দিল্লীশ্বরে, আমার দিল্লীশ্বরে, দিল্লীশ্বরে, আমার দিল্লীশ্বরে।